গোসলে তিন ফরজ।
গোসলের ফরজ।
কুলি করা,
কুলি করা,
নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া,
সমস্ত শরীর ধৌত করা।
সমস্ত শরীর ধৌত করা।
গোসলে তিন ফরজ।
গোসলের ফরজ।
গোসলে কয় ফরজ?
গোসলের ফরজ।
কুলি করা,
কুলি করা,
কুলি করা, নাকে পানি দেওয়া,
কুলি করা, নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া,
সমস্ত শরীর ধৌত করা,
সমস্ত শরীর ধৌত করা,
সমস্ত শরীর ধৌত করা।
সমস্ত শরীর ধৌত করা।
গোসলে তিন ফরজ।
গোসলের ফরজ।
কুলি করা,
কুলি করা,
নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া,
সমস্ত শরীর ধৌত করা।
সমস্ত শরীর ধৌত করা।